আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন বায়োডার্মা সিসাবিউ ক্রিম, এই ক্রিমটি মূলত হচ্ছে যে আপনার স্কিন কেয়ার, স্কিন রিপেয়ারিং এবং সুথিং ক্রিম। এই ক্রিমটি আপনি কেন ব্যবহার করবেন? আপনার মুখে যদি কাটা, ছেঁড়া বা অন অমীমাংসিত কোনো দাগ, যেমন ইনজুরিজনিত কোনো দাগ অনেক দিন ধরে আছে, যেমন এটি আপনি অনেক ক্রিম ব্যবহার করার পরেও আপনি এটা রিপেয়ারিং করতে পারতেছেন না, আশা করি আপনি যদি এই সিসাবিও ক্রিমটি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার মুখের যে ছেঁড়া, কাটা, অমীমাংসিত দাগ এটা ইনশাল্লাহ সেরে যাবে। এটি আপনি শরীরে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। এটি নারী, পুরুষ, শিশুদের জন্য প্রযোজ্য। যেমন যেমন আপনার শরীরে যে কোনো জায়গায় যদি কোনো সেলাইয়ের কাটা দাগ থাকে, সেই দাগের জন্য এই ক্রিমটি প্রযোজ্য। এটি ব্যবহার করার পদ্ধতি হচ্ছে যে আপনি ক্ষতস্থান ধুয়ে নেবেন, তারপর ক্ষতস্থান শুকিয়ে নেবেন, তারপরে ক্ষতস্থানে দিনে দুইবার এই ক্রিমটি ব্যবহার করবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।